एक नदी से मैंने पूछा, इठला के जल्दी कहाँ, दूर तेरे पी का घर है, बल खा के जल्दी कहाँ।
Hello guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ঘুম থেকে উঠে আমি আমার মাম্মামকে মার ঘরে দিয়ে আমি নিজের বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। নিজের বিছানাটা গোছাতে কিন্তু বেশ টাইম লাগে, কারণ ওর সমস্ত কিছুই জিনিস কিন্তু বিছানার মধ্যেই থাকে। তো ও আমাদের সাইডটা গোছানো হয়ে গেছে, এবার ওর সাইডে জলের বোতল, দুধের বোতল, যা যা জিনিস থাকে তো আস্তে আস্তে সরিয়ে এবার মাদুরটা পেতে দেবো, কারণ বিছানার চাদর এত নোংরা হয়, ওই জন্য মানে চাদরের ওপরে মাদুরটা পেতে রাখলে নোংরাটা ওই সাইডটা কম হয়। কারণ বিস্কুট দুধ খায় সবসময়, একটুখানি বিস্কুট তোলে, যে কোনো খাবার খেতে গেলে একটুখানি ফেলে, তো নোংরা হয়ে যায়, ওই জন্য এক সাইড পেতে দিয়েছি। এবারে আমি উঠে এবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, বাসি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওকে দেখো ওই ঘরেও খেলছে, ওকে মায়ে দেখছে, কারণ ও এত দুষ্টু হয়ে গেছে, হামাগুড়ি দিতে শিখে গেছে, সবসময়ই দুষ্টুমি করে। এরপরে আমি রান্নাঘরে চলে এলাম চা করতে। এবার আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, চায়ের বাসনগুলো। তো আস্তে আস্তে এবার চাটা বসিয়ে দিচ্ছি। র চা খাবো, কারণ সকালবেলা দুধ চা খাই না, দুধ চা খেলে গ্যাস হয়, ওই জন্য এবার চায়ের জলটা দিয়ে দিচ্ছি। এবার আমি চিনি আর চা পাতা দিয়ে দিচ্ছি, আর একটুখানি আদা থেতো করব। তো গলাটা ধরেছে, ওই জন্য একটু আদা থেতো করে দিচ্ছি, যাতে গলাটা একটুখানি আরাম লাগে। তো একটু নোড়াটা দিয়ে একটুখানি আদাটা থেতো করে নিচ্ছি, আর চিনি আর চা পাতাটা দিয়ে দেবো। এবারে আমার চাটা হয়ে গেছে। এবারে দুটো কাপ নিয়ে নিয়েছি, একটা গ্লাস আর একটা কাপ নিয়ে নিয়েছি। মা আর আমি চাটা খেয়ে নেবো। তো এবারে চা বিস্কুট খেয়ে নেবো। তো মা মুখ ধোয়া হয়ে গেছে, আমি এখনো কিন্তু মুখ ধুইনি। চাটা রেডি করে নিয়ে তারপরে মুখটা ধুয়ে তারপরে চা বিস্কুটটা খেয়ে নেবো। এবার আমি একটু ব্রাশ করতে এসেছি, তো ব্রাশটা করে তারপরে খাবো। তো মা ওকে নিয়ে একটুখানি বাইরে গেছে, কারণ সকালবেলা উঠে একটুও ঘরে থাকে না, বাইরে বেরোনোর জন্য বায়না করে।
আমি তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে এবার আমি।
তো গেছি, চা বিস্কুটটা খেয়ে নিচ্ছি। তো প্রথমে একটুখানি জল খেয়ে নিচ্ছি, কারণ চা খাওয়ার আগে খালি পেটে চাটা খাই না। প্রথমে জলটা খেয়ে তারপরে চা বিস্কুটটা খাই। তো চা বিস্কুটটা আমি খেয়ে নিচ্ছি। চা খাওয়া আমার হয়ে গেছে। এবার আমি গরম জলে ওর বোতলগুলো ফোটানোর জন্যে রান্নাঘরে আবার চলে এসেছি। এবারে ডেচকিতে একটুখানি জল নিয়ে নিয়েছি। এবার ওর বড় বোতলটা দিয়ে আর ওর ছোট ছোট খেলনাগুলো আমি জলে ফুটিয়ে রাখি, কারণ ধুলোবালি প্রত্যেকদিন পড়ে, ওই জন্য আমি সব কিছু দিয়ে একসাথে জলে ফোটাচ্ছি।
এর জন্য এদিকে কিন্তু এই গ্যাসে কিন্তু আমি জলটা আর খাবার জলটা ফোটানো হচ্ছে। তো এবারে দেখো আমি বসে পড়েছি, একটু আলুটা কেটে নিচ্ছি, একটু পেঁয়াজ কেটে রেখেছিলাম, কারণ মা এসে মাছ আনছে, তো মাছটা বসাবে। আমি এদিকে আলু সেদ্ধ ভাতটা বসিয়ে দিয়েছি আলুটা কেটে। আর এদিকে দেখো মেয়ের খাবারও বসিয়ে দিয়েছি, ওর খাবারটাও করে নিচ্ছি আগে। আর এখানে দেখো আমি ওর যেগুলো জলে ফোটানোর জন্য দিয়েছিলাম সেগুলো আমি জলে ছাকার জন্য এখানে একটা পাত্রে রেখেছি, যাতে জলটা ঝরে যায়, তারপরে আমি মুছে নিয়ে নেব। তারপরে আমার ওদিকের কাজ সারা হয়ে গেছে। এবারে আমি কিন্তু ঘরে চলে এসেছি, ঘরটা মুছে নিচ্ছি। ঘরটাও মুছে নিয়ে এবার আমি স্নান করতে চলে যাব, তারপরে ওকে আমি স্নান করাবো। তারপরে স্নান টান করে এসে দেখি না ওকে পেয়ারাটা হাতে দিয়ে দিয়েছে, আর ও কিন্তু পেয়ারা নিয়ে খেলা করছে। তো আমি এবার ওকে একটুখানি টাইম দিলাম যে একটু খেলে নিই, তারপরে আমি পুজোটা দেবো।
করছো তুমি?
তো পেয়ারা নিয়েই ব্যস্ত আছে দেখো।
পেয়ারা খাচ্ছ? মিয়াও মিয়াও। আম আম। ধুত ধুত।
তারপরে ও খেলছে বলে ওর জিনিসগুলো আমি একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। ওর ওইখানটায় যে ক্রিম ট্রিমগুলো থাকে, ওর চিরুনি, ওর ছোটোখাটো জিনিসগুলো থাকে, পাউডারগুলো, ওইগুলো আমি একটুখানি ধুয়ে মানে এ করে নিচ্ছি, পাউডার ক্রিম ট্রিমগুলো একটু মুছে দিচ্ছি। আর ও কিন্তু ওইগুলো নেওয়ার জন্যই ব্যস্ত, ওর খেলনা নিয়েও একটু খেলবে না, আমি যে কাজগুলো করব সেইগুলো ধরার জন্যই ব্যস্ত হয়ে পড়েছে। হয়ে গেছে, ওগুলো মোছামুছি করা হয়ে গেছে। এবারে কিন্তু ও লাল বক্সটা নিয়ে এবার হাঁটতে চাইছে, ওইটা ধরার জন্য শুধু বায়না করে। তো আমি বলছি নে, এটা নিয়ে হেঁটে হেঁটে চলে যাও, বলছে ওইটা। পরে কিন্তু এক ফাঁকে আমি পুজোটাও সেরে নিয়েছি। তো আজকে ছিল কিন্তু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের পুজোটা দেখো আমি এইভাবে করে নিয়েছি। এটা কিন্তু সন্ধে হয়ে গিয়েছিল, তারপরে কিন্তু আমি বাজার থেকে আমার জন্য চাউমিন এনেছিল, তো আমি এবার চাউমিনটা খেয়ে নিচ্ছি, খিদে পেয়েছিল। তো দুপুরের আমি কি খাবারটা খেয়ে ওটা শেষে দেখাচ্ছি। এইবারে কিন্তু আমাদের পার্সেল চলে এসেছে, ওর বাবা এই জিনিসগুলো অর্ডার দিয়েছিল। তো এখানে দুটো গুড ডে বিস্কুট, ওর মেরিগোল্ড এসেছে, ওর প্যাম্পাস এসেছে। আর এখানে কিন্তু ফ্যানটা এসেছে, যেটা ওর বাবা খায় প্রচন্ড পরিমাণে। আমি কিন্তু একদম ভালো লাগে না আমার এই ফ্যানটাটা খেতে, আমার লিমকাটাই খেতে ভালো লাগে। আর এখানে দেখো একটা তেল একটা গিফট দিয়েছে, এতগুলো জিনিস নিয়েছি বলে। আজকে দুপুরের মেনু আমাদের হয়েছিল কুথরি আলু ভাজা, আর এখানে দেখো পমফ্রেট মাছের ঝাল, আর একটা কি একটা মাছ ছিল। আর এখানে দেখো ইলিশ মাছ করেছিল ডাঁটি কচু আলু দিয়ে। তো পমফ্রেট মাছ ওর বাবা খেতে ভালোবাসে, কারণ ও ইলিশ মাছটা খায় না, কারণ ইলিশ মাছও প্রচন্ড কাঁটা থাকে, ওই জন্য খেতে পছন্দ করে না। তো ওকে সাজিয়ে দিয়েছি। তো আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আজকের ভিডিও এই পর্যন্ত। টাটা গাইস, ভালো থেকো, সুস্থ থেকো।